বন্ধুরা, তোমাদের সামনে দেখো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তবে রেসিপিটা কিন্তু কাঁচকলা। কাঁচকলা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় তোমরা ভাবতেও পারবে না। এদিকে কয়েকটা ভেজে তুলে নিয়েছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম করে কাঁচা কলা দিয়ে একটা মুখরোচক দুর্দান্ত টেস্টি টেস্টি একটা রেসিপি বানিয়ে নাও। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, না দেখলে তো বুঝতে পারবে না। ওর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম একটা মুখরোচক টেস্টি টেস্টি রেসিপি তোমরা যে কোনো সময়তে এটা বানিয়ে নিতেই পারো। কোনো কিছু যদি তেলে ভাজা জিনিস খেতে ইচ্ছে করে চটজলদি এটা তোমরা বানিয়ে নিতে পারো। তো পুরো ভিডিওটা দেখো আর ঝটপট এই রেসিপি বাড়িতে তৈরি করো। বন্ধুরা দেখো, তোমাদের সামনে নতুন ধরনের আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমার ভিডিও প্রত্যেক দিন দেখো তো দেখবে যে মজাদার মজাদার রেসিপি দিয়ে আছে। দেখো, আমি একটা কাঁচা আলু নিয়েছি, একটা কাঁচা কলা নিয়েছি আর দুটো পটল নিয়েছি। খোসাগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। একটা ঘষুনির সাহায্যে এই আলুটাকে আমি ঘষে নেব আর কাঁচকলাটাকেও ঘষে নেব। আর পটলটাকে ভীষণ সরু সরু করে আমি কেটে নেব। তো আগে এই জিনিসগুলো করে নিই। দেখো পটলগুলো না ভীষণ বড় বড়, এই দেখো এটা ভীষণ বড়। একটা আলু নিয়েছি এরকম, তোমরা চাইলে বেশি বেশি করেও নিতে পারো, আমি অল্প করেই নিয়েছি। পটলগুলোকে তো আমি দেখো এত সরু সরু করে কেটে নিয়েছি, মানে ধারণার বাইরে, এই যে একদম সরু সরু করে। আর এদিকে কচুটা আর আলুটাও আমি গ্রেটে করে গ্রেটারে করে দেখো গ্রেট করে নিয়েছি, মানে একটা ঘষুনিতে করে ঘষে নিয়েছি। তো কচু আর আলুটা আমি দিয়ে দিচ্ছি এখন এই পটলের মধ্যে। দেখো এই দেখো আমি একটা বাটির মধ্যে দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে যদি বানাও না, বাচ্চারা সত্যি বলছি ভীষণ পছন্দ করবে। ওরা তো সবজি একদম খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় ওরা খেয়েও নেবে। দেখো আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে নিলাম, আর এখন দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব দেখো গোলমরিচের গুঁড়ো। উপকরণগুলো দিয়ে নিয়েছি। আর এখন এটার মধ্যে আমি দিয়ে নেব হচ্ছে দু চামচ মতো কর্নফ্লাওয়ার। দেখো এই দেখো দু চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম। এখানে কিন্তু তোমরা জল ব্যবহার করবে না, এটা মাখবে, দেখবে এতে করেই কিন্তু মাখা হয়ে যাবে। তো আমি উপকরণগুলো তো দিয়ে নিলাম, আর দিয়ে নেব হচ্ছে কিছুটা চাট মশলা।
খেতে ভালো লাগবে ওর জন্য দিলাম। তোমাদের কাছে না থাকলে বাড়িতে ভাজা মশলা থাকলে সেটা দিয়ে নেবে। আর দেখো এখানে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। আর এখানে আমি বেশ খানিকটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি আমি রেখেছি। যদি ছোট বাচ্চা থাকে তাহলে কাঁচা লঙ্কাটার পরিমাণ কম দেবে, গোলমরিচ গুঁড়োটা একটু দিয়ে নেবে বেশি করে, তাহলেই দেখবে এটা খেতে খুব সুন্দর লাগবে, টেস্টটা চলে আসবে। তো যাই হোক, এগুলো আমি তো সব একসঙ্গে দিয়ে নিলাম। এবার এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। তো চলো আগে এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিই বন্ধুরা। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। কাঁচা কলা আছে, আলু আছে, পটল আছে, সব একসঙ্গে দিয়ে এবার এটাকে আমি একটু ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। দেখো ভীষণ সুন্দর করে কিন্তু আমি ডোটাকে একদম মেখে নিয়েছি। এই দেখো মাখা হয়ে গিয়েছে, হাতটাও আমি পরিষ্কার করে নিয়েছিলাম। দেখো এইভাবে তোমরাও কিন্তু মেখে নেবে, জল দেবে না একটুও। এটাই দেখো নরম নরম হয়েছে আমার, তাও কোনো অসুবিধা নেই যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি আমি। তোমরা চাইলে একটু বেশি করেই দিয়ে নিতে পারো। দেখো দেখো এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই আমি খানিকটা তেল গরম হতে দিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছুটা পরিমাণ নেব আর তেলের মধ্যে দিব। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে দেখো, এই দেখো। এবার এখান থেকে আমি একটু একটু করে নেব আর বলের আকারে কিন্তু আমি দিয়ে নেব। দেখো বেশ কয়েকটা আমি একসঙ্গে কিন্তু দিয়ে নিয়েছি, আরও কয়েকটা দেওয়া যাবে, তো সেইগুলোই আমি কিন্তু এখনও দিয়ে নিচ্ছি। আর এগুলো হালকা আঁচে প্রথমে ভেজে নিতে হবে। কাঠে যদি তোমরা করো কাঠের উনুনে, তাহলে জ্বালানিটা একদম অল্প দেবে, দিয়ে এরকম করে ভেজে নেবে। বাচ্চারা তো সচরাচর সবজি খেতে চায় না, ওর জন্য এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় ওদেরকে তো খেয়ে নেবে, বড়রাও ভীষণ পছন্দ করবে। আর কোনো কিছু তেলে ভাজা খেতে ইচ্ছে করলে এইভাবে বানিয়ে খেয়ে নেবে। হাতের কাছে কোনো কিছু যদি না থাকে, এই উপকরণগুলো যদি থাকে, আর থেকেও থাকে বাড়িতে, এগুলো থেকেই যায়। তো দেখো আমি প্রত্যেকটা দেয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর বন্ধুরা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ভালো যদি লেগে থাকে আমাকে প্লিজ প্লিজ তোমরা কমেন্টে জানিও। এগুলো দেখো এক সাইডটা কিন্তু ভাজা হয়ে এসেছে, এবার আমি অপর সাইডটা উল্টে নেব। দেখো এই দেখো এগুলো বানানো কিন্তু ভীষণ সহজ আর বেশ তাড়াতাড়ি কিন্তু এগুলো বানানো হয়ে যায়। খেতে যেমন সুন্দর, বানাতেও তেমনই সহজভাবে হয়ে যায়। এই যে দেখো কত সুন্দরভাবে এগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর ভীষণ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কালারটাও দেখো কত সুন্দর চলে এসেছে। এগুলো কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব। দেখো এই দেখো বেশ ভালোভাবে আমি ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এই এর থেকে কিন্তু বেশি ভাজলে এগুলো ভালো লাগবে না, ওর জন্য এই অবস্থাতে এখন আমি এগুলোকে তুলে নেব। আর দেখো এত সুন্দর লাগছে না এই কলা পটলের পমপমগুলো, এগুলো আমি নাম দিয়েছি পমপম। তো তোমরা বলো যে ভালো হয়েছে কিনা। তোমরা বাড়িতে একবার হলেও বানাবে, দেখবে। আমি বলছি একবার নয়, তখন কিন্তু বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। ডাল ভাতের সঙ্গে তো এগুলো সত্যিই বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে এটা সস দিয়েও খেতে পারো, এমনি যে কোনো সময় একটা তেলে ভাজা কিছু খেতে ইচ্ছে করছে মুখরোচক চটপটা, তো এটা কিন্তু চটজলদি তোমরা বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। আর ভাজবো না, এবার এগুলোকে আমি তুলে নেব। দেখো প্রথমগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু এগুলো সত্যি বলছি ভীষণ ভীষণ মজাদার হয় আর খেতে ভীষণ টেস্টি হয়। এই দেখো, আর যেগুলো ছিল সেগুলোও কিন্তু একইভাবে আমি তেলের ওপর ছেড়ে দিয়েছি। এবার এগুলোকেও আমি ঠিক গ্যাসের আঁচটা কমিয়ে লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। তো যাই হোক, এগুলো কিন্তু এখনও ভাজা হয়নি, এক সাইডই হয়নি, তো অপর সাইড একটু পরে উল্টে নেব আমি। তো এক সাইডটা আগে একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। আর আমার এই ছোটো চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ভালোবাসায় চ্যানেলটি একটু একটু করে এগিয়ে যাবে। তোমরা ছাড়া কিন্তু কিচ্ছু না, তোমাদের আশীর্বাদে চ্যানেলটা আমার একটু একটু করে এগিয়ে যাবে। দেখো সাইডে একটা সাজনে গাছ আছে জানো তো, জানলাটা খোলা ছিল, একটা পাতা উড়ে চলে আসলো, দিয়ে পড়ে গেল। এই দেখো, এ এই দেখো, তো পাতাটাকে তুলে ফেলে দিচ্ছি আমি। হাওয়া দিয়েছে, পাতাটা উড়ে চলে এসেছে। বন্ধুরা এগুলোও দেখো আমি ঠিক একইভাবে উল্টে পাল্টে নিয়েছি, আর এগুলো একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে।
এদিকে তো দেখেইছো, এটা কিন্তু আগের থেকে আমি তুলে নিয়েছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও, আমাকে কমেন্টে জানিও আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। টাটা।